আজকে বিমানে ওঠার পর একটা জিনিস খেয়াল করেছি, আর সেটা হচ্ছে বিমানের সিলিং দিয়ে মেঘ ঢুকে যাচ্ছে। তবে আজকে কিন্তু বিমানের সিলিং দিয়ে মেঘ ঢোকার পর আরেকটা ঘটনা ঘটেছিল, সেটা শুনলে তো আরো বেশি অবাক হয়ে যাবেন। তার আগে তোমরা একটু দেখে নাও বাহিরে কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ। আজকে কিন্তু আমাদের বিমানে মেঘ ঢোকার পাশাপাশি বৃষ্টির পানিও ঢুকতে নিয়েছিল, কিন্তু উইন্ডো থাকার কারণে বৃষ্টিটা একদমই ঢুকতে পারেনি। তোমরাই দেখো আজকে কি সুন্দর করে বৃষ্টি পড়ছে। কি ভাবছেন আজকে আমি এভাবে কেন কথা বলছি? ওয়েল, আজকে কিন্তু তোমাদের সব প্রশ্নেরই উত্তর দিব। আমি কিভাবে গ্রামের চাচাতো বোন হয়ে গেলাম এবং এটা কি আমার বিমানে প্রথম জার্নি ছিল কিনা। তো তার আগে আমি একটা কথা বলি, আজকে কিন্তু বিমানে ওঠার আগে খুব ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে এসেছি। নর্মালি আমি কোথাও ট্যুরে গেলে কিন্তু স্কিনটা সানবার্নের কারণে অনেক বেশি কালো হয়ে যায়। তো আমার স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট রাখার জন্য এই সিক্রেট টোন আপ সানক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটাতে কিন্তু SPF 50 দেওয়া থাকে, যার কারণে এটা কিন্তু সূর্য থেকে ফেসটাকে খুব ভালো করেই প্রোটেক্ট করে থাকে। এছাড়াও এটা অ্যাপ্লাই করলে কিন্তু ন্যাচারালি একটু ব্রাইট লাগে স্কিনটা। মূলত এটা হচ্ছে একটা কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমার সানস্ক্রিন অ্যাপ্লাই করার পরের রেজাল্ট। এখন কিন্তু আমার স্কিনটা অনেক বেশি সফট এবং স্মুথ লাগছে। আমি এই সানস্ক্রিনটা অর্ডার করেছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। এখন তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিচ্ছি। First of all, this is not my first journey in plane. দ্বিতীয় কথা হচ্ছে তোমরা অনেক বেশি কমেন্ট করেছো আমি গ্রামের চাচাতো বোন। ভাইরে ভাই, আমার গ্রামের চাচাতো বোন হতে কোনো আপত্তি নেই, কারণ আমি গ্রামের মেয়ে এবং গ্রামকে অনেক বেশি ভালোবাসি। শহরের চাচাতো বোন হলেই কি সে অনেক বেশি এক্সট্রা অর্ডিনারি হয়ে যাবে? আর তোমরা যারা ভেবে নিয়েছো গ্রামের চাচাতো বোনরা অনেক বেশি খ্যাত বোকা, তাদেরকে বলছি তোমাদের ধারণাটা একদমই ভুল। মোট কথায় শহরের মেয়ে এবং গ্রামের মেয়ে দুটোই সমান, কোনোভাবেই গ্রামের মেয়েদেরকে ডিসরেসপেক্ট করা যাবে না। এখন আসি মূল কথায়। বিমানের ভিতরে মেঘ ঢুকেছে, এটা জাস্ট ফান করে একটা রিল আপলোড দিয়েছিলাম। ওটা যে আসলে মেঘ ছিল না সেটা আমি ভালো করেই জানি। মূলত এটা হিউমিডিফায়ারের কারণে এরকম ফগই দেখা যায়। প্লেন যে খুব ভালো করে সিল্ড করা থাকে এটা আমি বেশ ভালো করেই জানি। বাই the way, তোমরা যদি ওই ভিডিওটা ভালো করে দেখো তাহলে কিন্তু খেয়াল করবে বিমানটা অলরেডি ল্যান্ড করা ছিল। আর এটা কিন্তু আমার ষষ্ঠবারের মতো জার্নি বাই প্লেন ছিল, এটা মোটেও প্রথমবারের মতো ছিল না। যাই হোক, এই প্রথমবার এত কিছু বললাম, তোমাদেরকে কিছু মনে করবে না। আমি চেয়েছি আসলে ভুল ধারণাটা দূর হোক। বাই the way, এবার কিন্তু প্রথমবারের মতো দার্জিলিং এ এসেছি। আর দার্জিলিং আসার পর একটা জিনিস খেয়াল করেছি, এখানে অনেক বেশি বৃষ্টি হয়, হয়তো বা পাহাড়ি এরিয়া এর জন্য বৃষ্টি হয়। তাই একটা মার্কেট থেকে কালারিং আমব্রেলা কেনার জন্য চলে যাই। এখানে কিন্তু অনেক ধরনেরই ছাতা ছিল, কিন্তু আমার কাছে কালারফুল ছাতাগুলো অনেক বেশি ভালো লাগে। তাই আজকে আমি অনেকগুলো ছাতা দিয়েই ট্রায়াল দিয়েছি আসলে আমাকে কোনটাতে বেশি মানায়। আমার কাছে এই ব্লু কালারটা অনেক বেশি ভালো লেগেছে, বাট আমার হাজবেন্ডের জন্য এটা রেখে দিতে হয়। এরপর আরেকটা ছাতা ট্রায়াল দিই, কিন্তু এটার সাইজটা অনেক বেশি বড় হওয়াতে আমি আর নেইনি। তবে এটাও কিন্তু দেখতে অনেক বেশি কালারফুল ছিল, আর এটা কিন্তু সান এবং রেন দুটো থেকেই প্রোটেক্ট করবে। এরপর এই ব্ল্যাক কালার ছাতাটা আমার এবং আমার হাজবেন্ডের দুজনেরই কিন্তু অনেক বেশি পছন্দ হয়, বাট প্রাইসটা বেশি হওয়াতে পরবর্তীতে রেখে চলে আসতে হয়। পরবর্তীতে অন্য একটা দোকান থেকে সাদা কালারের ছাতা কিনে ফেলি। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।